আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনার রহমতে আমি ভালো আছি। এখন আমাকে ফেসবুক টিমে, ফেসবুক পেজে যেটা ভিসা এটিএম কার্ড আছে, সে এটিএম কার্ড অ্যাড করিবার জন্য ফেসবুক টিমে আমাকে কি দিল, সে অপশনগুলা দিল, সে নোটিফিকেশনগুলা দিল। আপনারাকে আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাবার জন্য চেষ্টা করব। এটা কি আপনারাকে দিছে কি আমাকে দিছে সেটা আমি জানি না, তবে আপনারাকে যদি এ ধরনের এটিএম কার্ডের মাধ্যমে আপনারা আপনার ফেসবুক পেজটা এই অ্যাড করিবার জন্য কি দিছে কি দেয় নাই, অবশ্যই একটু কমেন্ট করি জানাবেন। আর দুসরা হতা হচ্ছে, ফেসবুক পেজ যখন ভিসা এটিএম কার্ড আছে, সে এটিএম কার্ডের মাধ্যমে যদি অ্যাড করি রাখি, কি সুবিধাটা কীরকম হবে, কি অসুবিধা হবে, সেটা আপনার মাঝে সে আলোচনাটা আমি করতেছি, সে আলোচনাটা আমি তুলে ধরতেছি। আপনারা কি এ ধরনের কি আপডেট দিছে ফেসবুক টিমে কি দেয় নাই, সেটা হনো আমি জানি না। আমাকে যখন দিছে, আমি আপনারাকে এক কার্ডটা এখানে যেভাবে নোটিফিকেশন কার্ড দিল, পাশে নাম লিখে দিল, সে নামের বরাবর আমি টাইটেল দেব, তখন আপনারা বুঝতে পারবেন এটা কেন দিছে। সেটা দেই কোথায়? ফেসবুক আইডিতে। এখন দিছে কোথায়? ফেসবুক পেজে। এটা কিভাবে সম্ভব আমি নিজেও বুঝতে পারি নাই। এটা কিভাবে সম্ভব হবে কি অসম্ভব হবে সেটা নিজেও বুঝতে পারি নাই। সেজন্য বলতেছিলাম, এটিএম কার্ড অ্যাড করি সতর্ক রাখতে পারবেন আপনার ফেসবুক পেজটা। কি সে ধরনের করি সে আপডেটটা দিছে, সেটা তো আমার বোঝানোত আসছে না। সেজন্য আমি আপনারার মাঝে, আপনারা যেন একটু বুঝেবার জন্য চেষ্টা করবেন। আর যদি এ ধরনের এটিএম কার্ড ফেসবুক টিমে আমাকে আপডেট দিছে, সে আপডেট মোতাবেক যদি আমরা সবাই কাজ করতে পারি, কেন দিছে সেটা হনো আমরা জানি না। তবে যদি আপনারা যদি জানেন, অবশ্যই একটু সবার মাঝে দেখাবার জন্য সুযোগ করে দেবেন। কি আগে পরে কি এ ধরনের আপডেট আসবে, কি আগে পরে কি এ ধরনের সুযোগ সুবিধা পাবো কি আমরা সবাই, সেটা জানি না। সেজন্য বলতেছিলাম, যদি ফেসবুক পেজে এ ধরনের যদি এটিএম কার্ডের মাধ্যমে যদি সুরক্ষা রাখতে পারি, সুস্থ রাখতে পারি, অনেক ভালো হবে। কিন্তু সেই প্রতি মাসে বা প্রতি বছরে হত টাকার দরে ব্যাংক কাটবে এই ফেসবুক পেজে, যখন আমরা এক কার্ডটি যখন আপডেটের মাধ্যমে দিছে, আমরা দেখতে পারছি, আপডেটের মাধ্যমে যখন দিছে, আমরা শুনতে পারছি, তখন দেখার পরে ভাবলাম, এটা কি ধরনের আপডেট, কি ধরনের আমাকে ফেসবুক পেজ রেজিস্ট্রেশন করিবার জন্য বা এটিএম কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করিবার জন্য, সুরক্ষা রাখবার জন্য ফেসবুক টিমে এ ধরনের সবাইকে যদি এটিএম কার্ডের মাধ্যমে যদি সুরক্ষা রাখতে চাই, অবশ্যই সবাই যদি কিছু মানুষে করছে আর কিছু মানুষে করে নাই, যদি আপনারা যদি করতে থাকেন, অবশ্যই সবাইকে একটু জানাবার জন্য সুযোগ করে দিবেন। আর যদি কে আমাকে দিছে, কে আপনারাকে দিছে, সেটাইও আমার থেকে, নিজের থেকে জানানো উচিত আর সবাইকে জানা দেওয়ার জন্য উচিত। সেজন্য বলতেছিলাম, আপনারা যদি এ ধরনের ফেসবুক টিমে যদি নোটিফিকেশন দে এটিএম কার্ড অ্যাড করিবার জন্য ফেসবুক পেজে, যদি সবাইকে যদি এ ধরনের নোটিফিকেশন দিয়ে থাকে, অবশ্যই সবাই স্ক্রিনশটের মাধ্যমে হোক, ঠিক আছে, পিডিএফের মাধ্যমে হোক, অবশ্যই দেখাইবার জন্য কি করবেন, চেষ্টা করবেন, যেন সবাই সতর্ক হইতে পারে, সবাই একটু জানাজানি হইতে পারে, সবাই একটু বুঝে চিন্তে কাজ করতে পারে। আশা করি আমার বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন, অবশ্যই একটা লাইক দিবেন, সবার মাঝে একটু শেয়ার করে দিবার জন্য চেষ্টা করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা রইল। বাই বাই, আসসালামু আলাইকুম।